আমি আর একটা হাদিস বলবো, কেমন? আপাতত শেখ চলে আসছে, ওনাকে অপেক্ষা করানোর স্পর্ধা করবো না ইনশাআল্লাহ। এই হাদিসটা নিজেরা পড়বেন, ফতুয়া বেশি খুঁজিয়েন না। মানে ফতুয়ায় প্রবলেম কি জানেন? ফতুয়া হচ্ছে শেখ মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহ তালাক বিষয়ে একটা ফতুয়া দিয়েছে একজনকে, ওই লোক আবার ওইটা রেকর্ডিং করে আমাকে মেসেজ দিয়ে বলে যে এটা ঠিক আছে কিনা। আমি জাজ করবো না সেটাকে। ঠিক আছে, মানুষ মাত্রই ভুল, উনিও ভুলের ঊর্ধ্বে না, হতে পারে ভুল হতে পারে, আল্লাহু আলাম, তবে আমার ওই যোগ্যতা না যে জাজ করবো, কেমন? শেখ আহমদুল্লাহ ওই যে বিয়ের ব্যাপারে, পালায় বিয়ে করার ব্যাপারে একটা ফতুয়া দিয়েছে সুন্দর। তো আমাকে এক ভদ্র মহিলা মেসেজ দিয়ে বললো যে এটা ঠিক আছে কিনা। আমি বললাম হ্যালো আহমদুল্লাহ সাহেব, উনি বক্তব্য দেয় আকিদাগত মাসলা মাসাইল বিষয়ে অনেক কিছুতে দ্বিমত থাকবে আমাদের, কিন্তু আসলে কিন্তু মানে আমি জামশেদ মজুমদারের জায়গায় ওনাকে জাজ করা কঠিন আমার জন্য, উনি অনেক জ্ঞান রাখে। তো এই হিসেবে ধরেন, এই জন্য আমি বলি যে ফতুয়া নিজেরে নিজে দিবেন। কারা কে দিবেন? ফতুয়া দেওয়ার জন্য নলেজ লাগবে, কি লাগবে? কেমন বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছে, ক্বাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াজনি লা ইয়াজনি লা ইয়াজনি জানি লা ইয়াজনি জানি হিনা ইউজনি ওয়া হুয়া মুমিন। বলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছে, আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। কে বলেছে? কি বলেছে বলেন, লা ইয়াজনি জানি, কোন জেনাকারী, কোন জেনাকারী, কোন জেনাকারী হিনা ইউজনি, জেনা করে না, ওয়া হুয়া মুমিন, কিন্তু সে ইমানদার। বুঝতে পারি নাই, মানে আপনি বোঝেন নাই। এই হাদিসে, এটা বুখারীর হাদিস। কিসের হাদিস? বুখারীর হাদিস। পাবলিকেশনস প্রকাশনা অনুযায়ী ভিন্ন ভিন্ন নাম্বার আসতে পারে। এরকমই কোন একটা পাবলিকেশনসের নাম্বার হচ্ছে 2475 নাম্বার হাদিস বুখারীর। এই হাদিসে বলতেছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে যখন একটা লোক মহিলার পুরুষ জেনা করে, মহিলার পুরুষ কি করে? জেনা করে। এইভাবে দুইজন লোক যখন জেনায় লিপ্ত হয়, হ্যাঁ, তো আল্লাহ নবী বলছে যে এদের ঈমান নাই ওই সময়। কি নাই? ফজর নামাজ পড়ে জোহর আগে জেনা করলে ঈমান নাই, ওই জেনা অবস্থা। সুবহানাল্লাহ। কবে বুঝবো আমরা? যতক্ষণ প্রেমিকার সাথে কথা বলতেছো তোমার ঈমানটা ফুল রিস্কে। সুবহানাল্লাহ। ইয়া শিবাব, ও ভাই আমার, বোন আমার, যতক্ষণ বিবাহ না করে কথা বলছো, ভিডিও কলে দেখছো, চিঠি লিখছো, অপেক্ষায় আছো, ঈমান অ্যাট ভেরি রিস্ক, হাইয়ার স্টেজে থাকে তখন ইমানের। মরে গেলে আল্লাহ ভালো জানে, আল্লাহ রহম করুন আমাদের।
তাহলে জানাকারী যখন জানা করে তার কি থাকে না? কে বলেছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছে কার থেকে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। দিনী ভাইয়েরা, এখানে যারা নামাজ, ঈশার নামাজ না পড়ে আসছেন এবং আজকে এখান থেকে উঠে গিয়ে যারা ফজর নামাজ পড়বেন না, আপনাদের একটা কথা বলি শোনেন। আমি আর আপনি যদি নিজেকে মুসলমান বলি, মুসলমান হয়ে যাই, যদি হয়ে যাই মুসলমান, তাহলে আমি আজকে এমপি বললে আমি এমপি, যদি আজকে আমি নিজেকে মন্ত্রী বলি তাহলে আমি মন্ত্রী, যদি বলি আমি এই পৃথিবীর রাজা তাহলে আমি রাজা। যদি নিজেকে রাজা বললে রাজা হওয়া যায়, নিজেকে নেতা বললে নেতা হওয়া যায়, নিজেকে সুন্দর সুদর্শন বললে সুন্দর সুদর্শন হওয়া যায়, তাহলে নিজেকে মুসলমান বললে মুসলমান হওয়া যাবে। আর যদি না নেতা মানুষে বানাবে, আর যদি না সুদর্শন হওয়ার জন্য মানুষের কাছে গ্রহণযোগ্যতা থাকতে হবে, তাইলে মুসলমান নিজেকে নিজে বললে হবে না, আল্লাহর নবী সার্টিফিকেটে ম্যাচ করতে হবে। কার সার্টিফিকেটে? একটা শেষ হাদিস পড়িয়ে চলে যায়, বলেন বাইনানা বাইনানা ওয়া বাইনাল মুনাফিকিনা শুহুদিল ইশা ওয়াস-সুবহ লা ইয়াস্তাতিউনাহুমা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আমাদের মধ্যে, মানে মুসলমানদের এবং মুনাফিক, এদের মধ্যে পার্থক্য হচ্ছে এরা ঈশা আর ফজরের নামাজ উপস্থিত হতে পারে না, এদের জন্য খুব কঠিন। আকুলু কাউলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লিসাইরিল মুমিনিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আনত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।